এই মিছিল করলে শোভাযাত্রা করলে এই সমস্ত মুখোশ পেঁচা টেঁচা এই সমস্ত বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়া রাস্তা দিয়ে ঘুরলে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এই কাম করো না কেন এগুলা সারাদিন নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনে এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখোশরা আর কিছু আবিষ্কার করতে পারেনি আল্লাহ এত সুন্দর চেহারা দিছে মানুষকে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনা ইনসানা ফি আহসানি তাকু মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা পেঁচা একটা হনুমানের চেহারা দিয়ে দেয় বাংলাদেশের মানুষ বিশেষ করে মুসলমানরা অত্যন্ত শান্তিপ্রিয় এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ মিলে মিশে শান্তিপূর্ণভাবে বসবাস করে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের পার্থ পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের আশপাশের বিভিন্ন দেশে বিভিন্ন সময় ধর্মীয় দাঙ্গা আমরা শুনি প্রায় সময় বাংলাদেশে ইতিহাসে উল্লেখযোগ্য সেরকম দেশের মতো একটা দাঙ্গাও কখনো হয় নাই এখানে মুসলমান এবং হিন্দু অন্য ধর্মের মানুষ সবাই মিলেমিশে থাকে থাকে এরপরেও মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেয়া হয় কখনো বাঙ্গালিয়ানের নামে কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে এই যে পহেলা বৈশাখ মাত্র পঁয়ত্রিশ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে বছর বছর আগে আগে তিন যুগ চালু হওয়া জিনিসটা হাজার ঐতিহ্য হলো আরে ভাই বাংলা শনের বয়সই তো হাজার বছর হয় নাই বাংলা শনের বয়সও কত বছর হয় নাই এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছর ঐতিহ্য জন্মই হাজার বছর শনের বয়সই হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা শৈশবেও পহেলা বৈশাখের এই রূপ কেউ আমাদের দেখি নেই যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি হালকা ঘোষ এগুলো নিয়ে যাওয়া বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া হ্যাঁ আশ্রয় চাওয়া এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায় অগ্নি স্নানে হোক সূচি ধরা সূচি হোক কি একটা আছে না গান অগ্নি স্নানে সূচি হোক ধরা মানে কি হিন্দুর পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙালি আনা ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে ভাইরা আমার বাংলা নববর্ষ বা বাংলা সন এ বাংলা সনের প্রবর্তক কে ছিলেন সম্রাট সম্রাট আকবরের আমলে বাংলা সনটা যে হয়েছে হিজরি সন সাথে মিল করে হয়েছে হিজড়ি সনটা হলো লোনা চন্দ্রবর্ষ আর বাংলা সনটাকে শুধুমাত্র ওই সনটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে জাস্ট এটাই তাহলে বাংলা সনের সাথে প্রেমের সাথে সনের একটা নিগুঢ় সম্পর্ক আছে সম্পর্ক কি ওইটারই একটা রূপ মাত্র এটা সেই সনটাতে সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব শিরকি কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে খুবই দুঃখজনক খুবই আপত্তিকর দেখুন মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন অনেকে আসেন এগুলো বললে বলে ভাই এগুলো কোনো প্রার্থনা না কিছু না আপনারা অযথা ঝামেলা করেন আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা ও কেন লিখে সার দেন আমি কালকেও সার দিয়েছি উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয় এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসর গম শিক্ষকগণের বক্তব্য বাংলাদেশ টোয়েন্টি ফোর ডট কম সব বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনো আছে অনলাইনে আপনি পাবেন সার্চ করেন দেখেন সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয় যে মানুষগুলা সারাদিন মনস্ক বলে এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনে এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখুর আর কিছু আবিষ্কার করতে পারেনি আল্লাহ এত সুন্দর চেহারা দিচ্ছে মানুষকে আল্লাহ বলেছেন আহসানের দাঁত মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা প্যাঁচা হনুমানের চেহারা দিয়ে দেয় ভাইরা আমার শোভাযাত্রা করলে পেঁচা হনুমান হিন্দুরা দেখবেন যে সমস্ত প্রাণীর পুজো করে যেগুলোর পুজো করে যেগুলোর মূর্তি বানায় পূজা করে আপনারা দেখবেন অবাক করা বিষয় সেগুলোই ঘুরে ফিরে বা বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর এই মুখোশ কোষ এগুলো নিয়ে শোভাযাত্রা করছে র্যালি বের করছে মিছিল বের করছে কেন মঙ্গলের জন্য মঙ্গল শোভাযাত্রা মানে কি মঙ্গলের জন্য মঙ্গল কামনা করে শোভাযাত্রা শোভাযাত্রা করা এই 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 মিছিল করলে করলে সমস্ত সমস্ত মুখোশ বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়ে রাস্তা দিয়ে ঘুরলে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এই কাম করো না কেন এগুলাতে কোনো মঙ্গলের ক্ষমতা আছে কোন মঙ্গলের সুযোগ আছে এখানে মঙ্গলের মালিক কে আল্লাহ রব আলমিন প্রতিদিন পাঁচ শক্ত নামাজে আল্লাহ বলছেন হাইয়া আলাল ফালাহ তোমরা এসো কিসের দিকে মঙ্গলের দিকে মোয়াজিন ডাকছেন আল্লাহর পক্ষ থেকে এসো কিসের দিকে মঙ্গলের দিকে মঙ্গলের দিকে আপনার যে যাত্রা হবে সেটা হবে মসজিদে যাওয়ার মাধ্যমে কিসের মাধ্যমে সেটা ওই বিভিন্ন প্রাণী প্রতিমার মুখোশ নিয়ে রাস্তায় চলাচল করা করার মাধ্যমে আপনারা দেখেছেন কিশোরগঞ্জের থেকে অষ্টগ্রাম পর্যন্ত কিলোমিটার হাওড়ে রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রঙ সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যে রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে রংগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ের পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রাম কেমিক্যাল এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তা রং করছে মানুষের ঘরবাড়িতে রং নাই বাসের রং নাই পাবলিক পরিবহনের রং নাই ট্রেনগুলোর গুলার রং নাই সিল আপনার সাল বাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন শ্রী নাই রূপ নাই জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যখানে রং করতেছে যে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা বিজ্ঞান এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করুন নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেমন পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নেবেন ইনশাআল্লাহ জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে এক যুগে প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি তো কুটি মানুষ ভিতরে কত মানুষ বের হয়েছে সামান্য কিছু মানুষ বের হয়েছে তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকেও তো বের করতে পারেন নি এদেশে মানুষ ধর্ম প্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনটা আরজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলোর থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাই আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিওরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিওরিতে আছে এটা না যৌক্তিক না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর গরিব যেটা পান্তা ভাত খায় সেটা একদিন খাইয়ে আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষও কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খায় এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা শিরিক থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান সম্প্রতি এক বাবা তার ছেলেকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে যা একটি নির্মম হত্যাকাণ্ড হয়েছে আমার প্রশ্ন হলো ইসলামের শরীয়তের আলোকে বাবার কাজটি কেমন হলো এবং তার উপর কি শরীয়ত দণ্ডবিধি প্রয়োগ হবে কিনা দেখুন ইসলামের দণ্ডবিধি প্রয়োগ হবে কিনা সেটা তো এখানে বলে লাভ নাই কারণ হলো ইসলামের দণ্ডবিধির আলোকে তো আর বিচার হয় না আমাদের দেশ তবে আমরা এটা তো অনেক পুরান ঘটনা ইতিমধ্যে এটা নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা হয়ে গেছে আমরা সবাই স্তম্ভিত সমাজ কোথায় চলে যাচ্ছে এই ছেলের অত্যাচারে বাবা অতিষ্ঠ হয়ে এই নির্মম হত্যাকাণ্ড তিনি করেছিল এই জঘন্য একটি ঘটনা আমাদেরকে দেখতে হয়েছে আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায় অনেক মা বাপ আছি আমরা টেরো পাই না খেয়ালও করি না খারাপ বন্ধুর পালাপ নষ্ট হয়ে যায় না পলাপান আগে ভাগে মা বাপ খেয়াল করে অনেক মা বাপ আছে দেখবেন অতি উদার বলে না এই বয়সে একটু আটটু করে একটু আটটু করে এই ছেলে এই মেয়েটাই যখন সর্বনাশের শেষ প্রান্তে চলে যায় এবার এসে বলে হুজুর একটা তাবিজ কবজ কিছু একটা দেন আর কোন তাবিজে কুলাবে কোন দোয়াদুরিতে কুলাবে সময় থাকতে এদেরকে নিয়ন্ত্রণ করা দরকার আল্লাহ তালা আমাদের যুব সমাজ থেকে যুব সমাজকে সমস্ত অনাচার থেকে বেঁচে থাকার তফিক দান করুন ইসলাম কাউকে হত্যা করার নির্দেশ দেয় না সেটা বাবাকে সন্তান হত্যা নির্দেশও দেয় না কাউকে না বরং আল্লাহ সুমাতলা কঠোরভাবে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন আইন হাতে তুলে নেওয়ার শিক্ষা কখনো ইসলাম কাউকে দেয় না প্রত্যেকটা মানুষকে আইন নিজের হাতে না তুলে আইনকে যথাযথ গতিতে সেটাকে চলতে দেওয়া এবং সেটা বাস্তবায়ন করার নির্দেশনা দিয়ে থাকে কিন্তু বাবা হয়তো একটা পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করুন তার সন্তান সহ যত সন্তান এরকম বুখে গেছে আমাদের সন্তানরা আল্লাহ তার তাদেরকে বিশেষ করে যারা বুখে গেছে তার সন্তান দুনিয়াতে চলে গেছে আল্লাহ তালা তাদের সবাইকে হেদায়তের পথে ফিরে আসার তফিক দান করুন আমাদের যুব সমাজ কোথায় চলে গেছে এটা প্রত্যেকটা বাবা মা যার সন্তান ধ্বংসের শেষ প্রান্তে চলে গেছে উনি ছাড়া এই দুঃখটা কে বুঝবে না ঘরে ঘরে ধ্বংসযজ্ঞ আপনার চালানো হয়েছে শিক্ষার নামে যখন কুশিক্ষা হবে শিক্ষার মধ্যে যখন ধর্ম থাকবে না ধর্ম বাদ দিয়ে দেওয়া হবে সেখানে ধর্মহীনতা ঢুকাই দেওয়া হবে সন্তানদেরকে যখন ভোগবাদী বানানো হবে তাদের মধ্যে যখন নীতিনৈতিকতা চর্চার গুরুত্ব থাকবে না তখন এই সন্তানরা রকম অপকর্মে জড়াবে অশান্তি হবে ফ্যামিলিতে বাবা মার সাথে সম্পর্ক নষ্ট হবে আমি একটা কথা প্রায় বলি পশ্চিমা দুনিয়াতে অনেক ভালো ভালো জিনিস আছে একটা জিনিস আমাদের আমাদের মধ্যে আছে যেটা ওরা যেতে পারবে না সেটা কি অঞ্চলে আমরা সে গরিব হইতে পারি আমাদের অনেক দিক থেকে দুর্বলতা থাকতে পারে আমাদের এখানে ছেলেমেয়ের সাথে বাবা মার যে সম্পর্ক ফ্যামিলি বন্ডিং আমাদের যে বোঝাপড়া ভালোবাসা এটা তাদের মধ্যে পশ্চিমাদের মধ্যে একটুও নাই তো এই যে ভালো জিনিসটা আমাদের মধ্যে আছে। এই জিনিসটা যতদিন আমাদের মধ্যে ইসলাম চর্চা হবে চর্চা হবে ততদিন থাকবে আর যত বেশি এখান থেকে আমরা সরে যাব তত বেশি আমাদের থেকে দূর হয়ে যাবে